আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে চলে আসছি বরিশালের নতুন একটি জায়গা এক্সপ্লোর করার জন্য। আর ছবিতে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে গুটিয়া মসজিদ, আবার কেউ কেউ বলে বাইতুল আমান মসজিদ। এটি অবস্থিত বরিশালে। বরিশাল শহর থেকে 11 কিলোমিটার দূরে 14 একক বিশাল জমির ওপর এই মসজিদ, সুদর্শন মসজিদটি তৈরি হয়েছে। গুটিয়া মসজিদ হিসেবে পরিচিত পেলেও এর আসল নাম হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ। 2003 সালের 16 ডিসেম্বর এই মসজিদটির নির্মাণ কাজ প্রথম শুরু হয়। সারফুদ্দিন আহমেদ মন্টু নামে একজন ভদ্র ব্যক্তি এটির সম্পূর্ণ তৈরির খরচ বহন করেন। এর সাথে সাথে একটি ঈদগাহ কমপ্লেক্সও নির্মাণ করেন এর পাশেই, এবং ঈদগাহ ময়দানটিতে প্রায় 20,000 পর্যন্ত লোক একসাথে নামাজ পড়তে পারবে, এরকম ধারণ ক্ষমতা বিশিষ্ট বড় ঈদগাহ ময়দান রয়েছে। এটি অবস্থিত উজিরপুর উপজেলার বরিশালের অন্তর্ভুক্ত এবং এই মসজিদটি নির্মাণ ব্যয় ধরা হয়েছিল প্রায় 20 কোটি টাকা। মসজিদটিতে 20টি গম্বুজ রয়েছে এবং একটি মিনার রয়েছে। বড় মিনারটির উচ্চতা 58 মিটার অথবা 190 ফুট এবং এই সুন্দর সম্পূর্ণ মসজিদটি তৈরি করা হয়েছে মার্বেল পাথর দ্বারা। এই মসজিদটি চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত, যা উজিরপুর উপজেলার বরিশালের অন্তর্ভুক্ত। 14 একর জমির উপর অবস্থিত এই মসজিদটিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের কাচ, ফ্রেম, বোস ও স্পিকার। এছাড়াও মসজিদটির সীমানার মধ্যে একটি ঈদগাহ ময়দান, একটি দিঘি, একটি এতিমখানা, একটি ডাক বাংলো এবং একটি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে একটি লেক ও পুকুর সহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগান এবং এর পিছনের দিকে একটি সুন্দর হেলিপ্যাডও রয়েছে। 2006 সালে মসজিদটির ও ঈদগাহ ময়দান কমপ্লেক্সের নির্মাণ কাজ সুন্দরভাবে শেষ হয়। মসজিদটিতে প্রায় একসঙ্গে 1500 মুসল্লি নামাজ আদায় করতে পারে এবং মসজিদটির নির্মাণশৈলীতে ইউরোপ, এশিয়া, মধ্যপ্রাচ্যের নামকরা মসজিদের লক্ষণ ছাপ লক্ষ্য। এবং এই মসজিদটিতে মহিলাদের পৃথকভাবে নামাজ পড়ার সম্পূর্ণ সুন্দর ব্যবস্থা রয়েছে। অনন্য এই মসজিদটি দেখতে এবং নামাজ আদায় করতে প্রতিদিন হাজারো দর্শনার্থীর আগমন ঘটে। এছাড়াও মসজিদ কমপ্লেক্সে কাবা শরীফ, জমজম কূপের পানি, আরাফাত ময়দান, জাবালে রহমত, জাবালে নূর, নবীজির জন্মস্থান, মা হাওয়া এর কবরস্থান এবং খলিফাদের কবরস্থান, অন্যান্য বিখ্যাত মসজিদ এবং বিখ্যাত জায়গার মাটি সংরক্ষণ করা রয়েছে, যা দর্শনীয়।
যা বিভিন্ন লোক দেখতে পারে। এখন বলি আপনি এই জায়গাটাতে যাবেন কিভাবে। প্রথমে আপনাকে চলে আসতে হবে বরিশাল শহরে। বরিশাল শহর থেকে আপনাকে চলে যেতে হবে নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে। এখান থেকে বাসে করে গেলে গুটিয়া মসজিদ যেতে ভাড়া নেবে 35 থেকে 40 টাকা, আর সিএনজিতে গেলে প্রায় 50 টাকার মতো ভাড়া নেবে। সিএনজিতে বা অটোতে গেলে অবশ্যই ভালোভাবে দাম দর করে নেবেন, নাহলে কিন্তু ঠকে যাবেন। এই মসজিদের চারপাশে যে সৌন্দর্য রয়েছে তা অবশ্যই আপনাকে বিমোহিত করবে। প্রথমেই আপনি মসজিদের গেট দিয়ে ঢুকেই সামনে একটি হাতের ডান পাশে একটি পুকুর দেখতে পাবেন। পুকুরের সোজা সামনেই দেখতে পাবেন মসজিদটি এবং পুকুরকে ছাড়িয়ে আরও সামনের দিকে গেলে ডান পাশে আরও একটি নার্সারি দেখতে পাবেন, গাড়ি পার্কিংয়ের জায়গা দেখতে পারবেন এবং বাম পাশে দেখতে পাবেন একটি এতিমখানা।
নানা প্রজাতির ফুল, ফলদ, বৃক্ষ শোভিত চারদিক মনোমুগ্ধকর পরিবেশ। মসজিদকে ঘিরে উঠা স্থাপত্য সৌন্দর্য অনুভূতি পাওয়া যাবে, যা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। চোখ জুড়িয়ে যাওয়ার মতো শান্ত ও সুনিবিড় পরিবেশ এখানে রয়েছে। গোলাপি, সাদা, ক্রিম ও হলুদ রঙের মসজিদটির সৌন্দর্য এক কথায় অপূর্ব। মসজিদের সামনে ফিরোজা ও নীল রঙের টাইলস দিয়ে নির্মিত ফোয়ারা দুইটি নন্দিকতার নতুন মাত্রা দিয়েছে। মসজিদের প্রবেশপথের সামনের ভেতরে চার কোণে চার গম্বুজের নিচে ও উল্লেখযোগ্য স্থানে শোভা পাচ্ছে পবিত্র কোরআনের ক্যালিগ্রাফি। মাঝে কেন্দ্রীয় গম্বুজের চারপাশে বৃত্তাকারে সূরা আর রহমান লেখা রয়েছে। সুদর্শন দরজা, মূল্যবান ঝাড়বাতি, সিরামিক, গ্লাস, মার্বেল ও গ্রানাইট পাথরের সজ্জিত মসজিদের ভেতরে গেলে যে কেউ বিমোহিত হতে বাধ্য। মসজিদটি মধ্যপ্রাচ্যের 3টি থেকে 4টি মসজিদের আদলে নির্মাণ করা হয়েছে, তবে হুবহু একই রকম নয়। মসজিদটি সারফুদ্দিন আহমদ তার স্থাপিত বন্ধুকে নিয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ঘোরেন। সেসব মসজিদের আদলেই এই মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদ কমপ্লেক্সের মূল প্রবেশপথের সুন্দর দৃষ্টি অবশ্যই আপনার। সুবিশাল পুকুরের চারপাশে বিভিন্ন ফুলের গাছের সৌন্দর্য ভিন্ন মাত্রা যোগ করেছে। পুকুর পাড়ের রাস্তাগুলো পাকা, কাঁঠাল কাঠবাদামের নিচে সাটন বাঁধানো ঘাট। ঘাটের ঠিক উল্টো দিকে মসজিদের প্রবেশপথে দুটি ফোয়ারা বসানো রয়েছে। রাতের আলোক ঝলকানিতে ফোয়ারাগুলো দৃষ্টিনন্দন হয়ে ওঠে। মসজিদের সামনের পুকুরটি এমনভাবে খনন করা হয়েছে যাতে পানিতে মসজিদের প্রতিবিম্ব দেখা যায়। দেশের অনেক দূর দূরান্ত থেকে ব্যক্তিরা এই মসজিদটি দেখতে আসেন। দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখার জন্য প্রতিদিনই দর্শনার্থীদের ভিড় থেকে উপচে পড়া।
যদিও মসজিদের ভিতরে ছবি তোলা বা ভিডিও করা কিছুটা বাধাগ্রস্ত, তবুও কিছুটা ছবি ও ভিডিও আমি তুলেছি, যেগুলো এখানে তুলে ধরা হয়েছে। মসজিদের ভিতরের পরিবেশ, মসজিদের ভিতরে বড় বড় ঝাড়বাতিগুলো আপনার দৃষ্টি অবশ্যই কাড়বে এবং বিভিন্ন দেওয়ালের চারুকার্য, লাইট এবং আলোকসজ্জা আপনার মনকে অবশ্যই বিমোহিত করবে। ঠান্ডা আবহাওয়াতে নামাজ পড়েও বেশ শান্তি পাওয়া যায় এবং ভিতর থেকে বাইরের পরিবেশটাও দেখতে অনেক সুন্দর লাগে, পুরো সবুজ শ্যামল লীলাভূমির মতো, যা বলে বোঝানো অসম্ভব। আর পুকুর পাড় থেকেও মসজিদটিকে দেখতে বেশ সুন্দর দেখায়, যা বলে বোঝানো যাবে না। তবে রাতের বেলায় যে দৃশ্য দেখা যায়, সুন্দর আলোকসজ্জা দেখা যায়, তা সাধারণত দিনের বেলা দেখা যায় না এবং রাতের বেলা যে আলোকসজ্জা দেখা যায় তা আপনার মনকে অবশ্যই বিমোহিত করবে, এটা আমি চোখ বন্ধ করতে বলতে পারি। এবং মসজিদের ভিতরে ঝাড়বাতিগুলোর আলোকসজ্জা প্রচণ্ড সুন্দর এবং মসজিদের আরবি লেখাগুলো রাতের বেলা অনেক সুন্দর দেখা যায়। এবং রাতের বেলায় বাইরে থেকে মসজিদটিকে বিভিন্ন আলোকসজ্জাতে দেখা যায়, লাল, নীল এবং বিভিন্ন আলোকসজ্জাতে দেখা যায়, যেগুলো দেখলে আপনার মনে হবে আপনি বাংলাদেশে নয় অন্য কোনো দেশে রয়েছেন। এতই দৃষ্টিনন্দন এই ভবনটি। সূর্য অস্ত এবং সূর্য উদয়ের সময়ও সুন্দরভাবে মসজিদটিকে দেখা যায়। তাই বলবো, আপনি যদি কখনো এই মসজিদটিতে বেড়াতে যান, অবশ্যই রাতের সুন্দর দৃশ্যগুলোকে উপভোগ করবেন এবং অবশ্যই কমপক্ষে হলেও দুরাকাত নফল নামাজ পড়ে আসবেন।
আজ এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।